আতসবাজির প্রদর্শনীর মধ্য দিয়ে জাঁকজমকপূর্ণভাবে মঙ্গলবার সন্ধেবেলায় সঙ্গীত কাপের উদ্বোধন হলো। এবার এই কাপ উৎসর্গ করা হয়েছে বিশিষ্ট শিল্পী ওস্তাদ জাকির হোসেনকে। চতুর্থতম বর্ষে পড়ল এবারের সঙ্গীত কাপ। আগামী একুশে মার্চ থেকে শুরু হবে টুর্নামেন্টের মূল খেলা। তার আরেকদিন কুড়িশে মার্চ চারটি দলের মধ্যে একটি প্রদর্শনী ম্যাচেরও আয়োজন করা হয়েছে। এবার মোট ষোলোটি দল অংশগ্রহণ করবে। এদিনে ট্রফি উন্মোচন, জার্সি উদ্বোধন ও ম্যাচের লটারি করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উদ্যোক্তারা। দু হাজার বাইশ সালে হরিনাভি স্পোর্টিং ক্লাবের মাঠে শুরু হয়েছিল এই প্রতিযোগিতা। প্রথম বছরেই মানুষের মধ্যে সাড়া ফেলে দিয়েছিল এই টুর্নামেন্ট। এবার চতুর্থতম বর্ষে পড়ল এই সঙ্গীত কাপ। প্রতি বছরই সঙ্গীত জগতের শিল্পীদের শ্রদ্ধা জানানো হয় এই প্রতিযোগিতার মধ্য দিয়ে। টুর্নামেন্টের মূল উদ্যোক্তা ওম গণেশাই নমো এন্টারপ্রাইজ সংস্থার কর্ণধার অরিন্দম দে জানান, এবার মোট ষোলোটি দল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। বিজয়ী পাবেন পাঁচ লক্ষ টাকা ও রানার্স আপ পাবে তিন লক্ষ টাকা আর্থিক পুরস্কার।
আতশবাজির রোশনায় জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের স্পোর্টিং ক্লাবের মাঠে এবার মোট ষোলোটি দল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে।
এছাড়া থাকছে একাধিক বিভাগে ব্যক্তিগত পুরস্কার। লিগ পর্যায়ের ম্যাচগুলি আট ওভারের এবং সেমিফাইনাল ও ফাইনাল দশ ওভারের হবে বলে জানান তিনি।
বিজয়ী দল পাবে নগদ পাঁচ লক্ষ টাকা এবং রানার্স আপ পাবে তিন লক্ষ টাকা।
অন্যতম উদ্যোক্তা দীপা ভৌমিক ধর জানান, এই টুর্নামেন্টের আয়োজন হবে আয়োজন থেকে আরম্ভ করে বিভিন্ন ক্ষেত্রে মহিলাদের উৎসাহ চোখে পড়ার মতো। অনেক আগে থেকেই এই টুর্নামেন্ট সফল করতে তারা উদ্যোগী হয়েছেন। এই টুর্নামেন্ট আয়োজনের ক্ষেত্রে অন্যতম বড় সহযোগী হরিনাভি স্পোর্টিং ক্লাব।
Right now we are going to open the Sangeet Cup twenty twenty-five trophy.
এই ক্লাবের সম্পাদক জয় দে জানান, এই অঞ্চল এমনকি জেলা ও রাজ্য জুড়ে নতুন ক্রিকেট প্রতিভা খুঁজে আনতে বড় ভূমিকা নেয় সঙ্গীত কাপ। আয়োজক কমিটির সভাপতি বাপ্পা দেবনাথ জানান, শুধু সঙ্গীত কাপের আয়োজন নয়, সারা তারা সারা বছর ধরেই নানান সমাজসেবামূলক কাজ করে থাকেন। স্কুলের উন্নয়ন থেকে আরম্ভ করে গরিব ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানো সহ একাধিক কাজকর্ম করে থাকেন তারা। কমিটির অন্যতম সদস্য রণদীপ প্রামাণিক জানান, প্রতি বছর এই সঙ্গীত কাপকে কেন্দ্র করে মানুষের উৎসাহ বাড়ছে। এবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলা ছাড়াও আশেপাশের নানান জেলা থেকে একাধিক দল অংশগ্রহণ করেছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
না, সেইটা যদি একটু বলেন।
সঙ্গীত কাপকে ঘিরে মহিলাদের তো অবশ্যই যেরকম ক্রিকেট, ফুটবল সবাই ছেলেরা মানে স্পেশালি খুব ভালোবাসে খেলার সব কিছু, ঠিক তেমনিভাবে সত্যি কথা বলতে আমাদের সঙ্গীত কাপেও একটা মহিলাদের টিম আছে। ইভেন তারা খুব এক্সাইটেড অলওয়েজ থাকে যে সব কিছুতে সাপোর্ট করে আমাদের সঙ্গীত কাপে সব সময়ের জন্য থাকে। আর সেখানে মোনামিদিরা আছে, গার্গীরা আছে, রাখিরা আছে, সবাই মিলে আমরা একসাথে মহিলাদের টিম, একটা ইউনিটি, আমাদের খুব খুব ভালো বন্ডিং তাদের সাথে। অ্যান্ড অবভিয়াসলি তারা না থাকলে আজকে হরিনাভি স্পোর্টিং ক্লাবের সাপোর্ট না থাকলে পরে হয়তো আজকে আমাদের সঙ্গীত কাপ এত দূর কোনো দিন এগোতে পারতো না। অরিন্দম অবশ্যই খেলাপ্রেমিক মানুষ, খেলা তো ভালোবাসেই। আর সত্যি কথা বলতে হরিনাভি স্পোর্টিং ক্লাবকে আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সুন্দরভাবে সাপোর্ট করার জন্য।
খেলার কয়েকটা দিন আপনাদের কি ভূমিকা হয়?
খেলার কয়েকটা দিন কি, খেলার আগে থেকে বলবো, কারণ কি খেলার আগে থেকে প্রচুর প্রিপারেশনস থাকে। এই দিনকে কাপ ইনগ্রেশন থাকবে, জার্সি ইনগ্রেশন থাকবে, first match, second match, quarter final, semifinal, পুরো দেখতে দেখতে এই চার পাঁচটা দিন যে কিভাবে কেটে যায় বলা খুব মুশকিল। অবভিয়াসলি ফাইনালের দিনটা আমাদের অনেক কিছু এন্টারটেনমেন্ট থাকে, ডান্স ট্রুপ থাকে, তারপরে অনেক গেস্ট আমাদের ইনভাইট থাকে, তারা আসে, সবাই সঙ্গীত কাপের সাথে যুক্ত।
আপনার নামটা একটু বলুন।
দীপা ভৌমিক ধর।
তাদেরকে ট্রিবিউট করা,
মানে সঙ্গীত জগতে যারা চলে গেছে।
হ্যাঁ তাদেরকে ট্রিবিউট করা, এটাই হচ্ছে আমাদের, তার জন্য তার নাম দেওয়া হয়েছে সঙ্গীত কাপ।
দাদা, খেলা কবে থেকে আরম্ভ হচ্ছে?
খেলা শুরু হচ্ছে কুড়ি তারিখ থেকে। এক্সিবিশন ম্যাচ আছে, চারটে টিম আছে, যাতে তার মধ্যে এসপি ইলেভেনের টিম আছেন, আর দ্বিতীয় অ্যাঞ্জেল সঙ্গীত কাপের টিম আছে, আর কর্পোরেশনের টিম আছে, আর প্রেস আপনাদের প্রেস ক্লাবের টিম আছে। এই চারটে টিমের খেলা হচ্ছে, চারটে টিম।
কত মোট কতগুলো টিম খেলা হবে?
আর একুশ তারিখ থেকে মূল খেলা শুরু হচ্ছে, আর তেইশ তারিখে ফাইনাল আছে। টোটাল ষোলোটা টিম নাম দিয়েছে। উইনার্স প্রাইজ পাঁচ লাখ টাকা আর রানার্স প্রাইজ তিন লাখ টাকা, Entry fee twenty thousand.
Entry fee?
ডিউজের পাশাপাশি এই কেমবিস কতটা জনপ্রিয় হচ্ছে এবং কতটা যারা যুবক সম্প্রদায়ের ক্রিকেট খেলে তাদেরকে স্বনির্ভর করে তুলছে বলে আপনি মনে করেন?
অনেক অনেক এখন ডিউস খেলার থেকে ক্যাম্বিসের নাম অনেক বেশি হয়ে গেছে। অনেক ডিউস প্লেয়াররা এখন ক্যাম্বিস খেলতে শুরু করে দিয়েছে।
মানে ক্যাম্বিসের জনপ্রিয়তা অনেকটাই বাড়ছে বলে মনে করছেন?
অবশ্যই বাড়ছে।
দেখুন,
আইএসপিএল হয়েছে, আইএসপিএল তো হওয়ার পর থেকে তো ক্যাম্বিস ক্রিকেটকে একটা অন্য যুগ দিয়ে দিয়েছে, তাই না?
আপনারা সবাই মহেন্দ্র সিং ধোনিকে দেখেছেন, ঠিক আছে? মহেন্দ্র সিং ধোনি কিন্তু একটা সময় ক্যাম্বিসই খেলতো। একটা সময় যখন ওনার অফ সিজন ছিল, যখন উনি <clears throat> টিমে চান্স পেতেন না, তখন কিন্তু উনি ক্যাম্বিসই খেলতেন, ঠিক আছে?
আজকে আপনারা আজকে আপনারা আকাশদীপকে চেনেন, যে ইন্ডিয়া টিম খেলছে?
সেটা একবার দেখে দেখবেন আপনাদের।
এই আকাশদীপ কিন্তু ক্যাম্বিস ক্রিকেটই খেলতো। ও আকাশদীপ একটা টিমেই খেলতো ক্যাম্বিস ক্রিকেট, সে হচ্ছে আমার টিম অ্যাঞ্জেল কলকাতা, ঠিক আছে।